আসসালামু আলাইকুম, হ্যালো লাভলি ভিউজার, দেশ ও দেশের বাইরে সবাইকে welcome to At-Tur cooking studio. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন। আর এখন যেই সিজন চলছে এই সিজনে স্পেশাল একটা ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে আমড়ার আচার মোরব্বা ভিডিও, বা অনেক অনেক ধরনের আমড়ার আচার বা আমড়ার চাটনি বলে থাকে। সো আর কথা না বাড়াই, let's get make started Amrar recipe. So ভয়েসে যদি কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড নয়েজ আসে বা ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো ফার্স্টে আমি এই জায়গায় 1 কেজি আমড়া আগে থেকেই ছুলে নিয়েছি। অবশ্যই আমড়াগুলো যখন ছুলবেন তখন খুব ভালোভাবে ধুয়ে নেবেন, কারণ যখন ছুলানোর পরে আর ধোয়া যাবে না, তাহলে কিন্তু কালচে ভাবটা থেকে যায়। সো সেটা থাকলে কিন্তু ভালো হয়ে থাকে না, কষকষ হয়। তো আমি আমড়াগুলো ধুয়ে তারপরে ছুলিয়ে নিয়েছি, আর ছুলেটা দেখানো হয়নি। তো ছুলানোর পরে আমি একটা টিস্যু দিয়ে খুব ভালোভাবে আমড়ার যে এক্সট্রা কষটা আসে সেটা খুব ভালোভাবে আমি মুছে ফেলেছি। সো দেখতেই পাচ্ছেন আমি পরপর ওইটাও করে নিচ্ছি। আর এটা কিন্তু ছুরি দিয়ে চতুর্পাশে আমি ডোরা কাটা কেটে নিচ্ছি। আর যাই যেভাবে কমফোর্টেবল, কেউ নাইফ দিয়ে কেউ আবার বটি দিয়ে, যে যেভাবে পারেন ডোরা কেটে নেবেন। এটা বলার কিছু নেই, জাস্ট এটা দেখে বোঝার বিষয়। সো এটা বললেও অনেকে বুঝতে পারবেন না, যারই সুবিধার্থে আমি বুঝিয়ে দিয়েছি। আর এটা কিন্তু বেশি কাটতে যাবেন না, জাস্ট মশলাগুলো যেন ভিতরে চলে যায়। আর এখন তো চলছে আমড়ার সিজন, কম বেশি সবার বাসায়ই থাকে। আর এখন কিন্তু রোদে শুকানোর ঝামেলা ছাড়া বা কোনো ধরনের সিরকা ছাড়া আপনারা তৈরি করে নিতে পারবেন এই আমড়ার মোরব্বাটা। সো ফার্স্টে আমি দেখতেই পাচ্ছেন আমার এই জায়গায় 1 কেজিতে 10টা আমড়া হয়েছে। একইভাবে সবগুলো আমি ডোরা কাটা কেটে নিয়েছি। আর এখন আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এই জায়গায় হাফ কাপের মতো চিনি দিয়েছি। আর আপনারা যারা চিনির পরিমাণটা বেশি দিবেন তাহলে এটা আপনাদের টেস্ট অনুযায়ী। তো চিনি দিয়ে খুব ভালোভাবে সবগুলো আমরা মিশিয়ে নিচ্ছি, যাতে করে সবগুলো আমড়ার শরীরে চিনিগুলো লেগে যায়। আর এটা কিন্তু খুবই টেস্ট হয়ে থাকে। রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, একবার হলেও ট্রাই করে আমার কমেন্টে বা ফেসবুক পেজে জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমি খুব ভালোভাবে এগুলো মেখে নিচ্ছি। আর এটা কিন্তু চাইলে আপনারা দেশের বাহিরেও দিতে পারেন বা ফ্রিজে না রেখেও কোনো ধরনের ঝাড় বা কন্টেনারে অনায়াসেই কিন্তু সংরক্ষণ করতে পারেন। আর ডাইনিং টেবিলে রাখলে তো কোনো কথাই নেই, এটা কোনো রোদেও শুকানো লাগে না। সো আমি এখন এটা 1 ঘন্টার জন্য রেস্টে দিয়ে দিব, যাতে করে চিনিটা গলে যে পানিটা আছে সেটা বের হয়ে যায়। আর এখন যে আচার স্পেশাল মশলাটা করে নিচ্ছি, স্পেশাল মশলাটাতে আমি 3টা দিয়েছি তেজপাতা, 3টা দিয়েছি কাঁচামরিচ, সরি শুকনো মরিচ, আর 4টা দিয়েছি দারুচিনি। সো আর 4টা দিয়েছি সাদা এলাচ। এই জায়গায় কিন্তু কালো এলাচটা অ্যাভয়েড করবেন, সাদা এলাচটাই লাগবে। আর আমি এই জায়গায় দিয়ে নিচ্ছি হাফ চামচের মতো জিরা, হাফ চা চামচের মতো আস্ত ধনিয়া, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো পাঁচফোড়ন। এটা খুব ভালোভাবে টেলে নিয়ে তারপর আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখতেই পারবেন টালাটা দেখানো হয়নি, টালাটা দেখানো মানে ভিডিওটা নেওয়া হয়নি, সো যার ফলে আমি কম বলে দিয়েছি। আর টালার পরে কিন্তু আমি সবগুলো তেজপাতা দেখতেই পাচ্ছেন কত ক্রিস্পি হয়েছে, সবগুলো আমি ছোট ছোট করে নিচ্ছি। আর এই স্পেশাল মশলাটা দেওয়ার কারণে কিন্তু এটা খুবই মজা হয়ে থাকে। আজকের রেসিপিতে আমি কোনো ধরনের সিরকা ইউজ করব না, সিরকা ছাড়াই কিন্তু এই আচারটা চাইলে 6 থেকে 1 বছর সংরক্ষণ করতে পারেন। এখন ব্লেন্ডারে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি, যেটা ব্লেন্ডারে মশলা যার আছে সেটা দিয়ে। সো ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে যাবেন, যাতে করে আমার ভিডিও আসার সাথে সাথে আপনারা পেয়ে যান। সো যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে একটা শেয়ার দিয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু তৈরি হয়ে এসেছে। আর 1 ঘন্টা থাকার পরে কিন্তু এক্সট্রাটার থেকে পানি বের হয়ে এসেছে। এখন চুলার আঁচটা আমি জ্বালিয়ে তারপরে এই জায়গায় আমি দিয়ে দিচ্ছি লবণ। আমি লবণ এই জায়গায় হাফ চা চামচ দিয়েছি, পরবর্তীতে আবার হাফ চা চামচ, মোট আমার 1 চা চামচ লেগেছে। সো দেশের বাইরে যারা আপু ভাইয়া আছে তাদের সুবিধার্থে বা এখানে যারা কথাগুলো কিছু বুঝতে পারেন নাই তাদের সুবিধার্থে আমি ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিয়েছি আমার কতটুকু পরিমাণ লেগেছে, আপনারা সে জায়গা থেকে দেখে নিয়ে আসবেন একটু কষ্ট করে। সো আমি এখন ঢাকনা দিয়ে লবণটা মিক্স করে তারপর আমি এখন 5 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম টু লো হিটে একদম ভালোভাবে করে নিচ্ছি রান্নাটা। আর দেখতেই পাচ্ছেন যে কিন্তু 5 থেকে 7 মিনিটের পরে এক্সট্রা যেই পানি আছে এই পানি দিয়ে কিন্তু এটা সিদ্ধ হবে। আর আস্তে আস্তে কিন্তু কালারটা কত সুন্দর আসছে দেখতেই পাচ্ছেন, মোরব্বা টাইপের। আর এই আচারটা কিন্তু ছোট থেকে বড় সবাই পছন্দ করবে। আর এখন যেহেতু আমড়ার ভ্যাকেশন চলছে তাহলে তো কোনো কথাই নেই, চাইলে কিন্তু বছরখানেকের জন্য সংরক্ষণ করতে পারেন। আর এখন জাস্ট কালার আসার জন্য আমি এই জায়গায় হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া দিয়েছি আর মরিচেরটা দিয়েছি 1 চা চামচ। এটা আপনাদের টেস্ট বার অনুযায়ী দিবেন, যারা ঝাল কম খান ঝাল কমিয়ে দেবেন এটা জাস্ট কালারের জন্য, আর যারা ঝাল বেশি খান বেশি দিবেন। এই জায়গায় অনেকে বলতে পারেন ফুড কালারটা ইউজ করলে হয় কি না, ফুড কালারটা ইউজ করলে এটার যে একটা নাকি মজার একটা স্মেল আসে বা খেতে ভালো লাগে, সেই স্মেলটা আসে না। সো অবশ্যই ফুড কালারটা দেওয়া যাবে না, আপনারা হলুদ দিয়েই ট্রাই করবেন। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে 5 থেকে 7 মিনিটের জন্য ঢেকে দেব। মিডিয়াম টু লো হিটেই থাকবে চুলার আঁচটা। আর ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ধোঁয়া আসছে আর কালারটাও খুব সুন্দর আসছে হলুদ আর মরিচের গুঁড়াটা দেওয়ার কারণে। আর এটা কিন্তু আপনারা খুবই মজা করে খেয়ে থাকতে পারবেন। আমার রেসিপি এই মোরব্বা আমড়ার মোরব্বার ভিডিওতে টিপস অ্যান্ড ট্রিক্স সব কিছু এই ভিডিওতে দেওয়া আছে। সো আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আমার রেসিপি ফলো করে ট্রাই করবেন, দেখবেন ইনশাল্লাহ নিরাশ হবেন না। সো আমি এখন যেই মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আমি এই জায়গায় সম্পূর্ণ মশলাটা ইউজ করছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, এটা সমস্যা নেই। যারা নাকি এত মশলাদার পছন্দ করেন না তারা কিন্তু এটা দিলে এটা ভালো থাকে। আর আচার জিনিসটা একটু মশলা না হলে ভালো লাগে না, এটা কার কী কী রিকমেন্ডস জানি না, কিন্তু আমার একটু মশলা হলেই মনে হয় যে আচারটা ভালো লাগে।
আর এখন এই আচারটা কিন্তু আমার টক ঝাল মিষ্টি তিন রকমই হয়েছে। সো দেখতেই পাচ্ছেন, অবশ্যই চুলার আঁচটা কিন্তু হাই হিটে দেওয়া যাবে না, মিডিয়াম টু লোই রাখতে হবে। সো আর কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার এটা হয়ে যাবে। সো আমি আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আর অনেকে বলতে পারেন যে এটা সিদ্ধ হয়েছে কিনা, হ্যাঁ এটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। সো আপনারা ট্রাই করে কমেন্টে জানাতে পারেন। আর কেউ কি ভিডিও চান কমেন্টে বলবেন, ইনশাল্লাহ আমি দেওয়ার ট্রাই করব। কে কোন টাইপের রেসিপি চান সেটা বললে আমার দিতে সুবিধা হয়। আর At-Tur Cooking studio মানেই হচ্ছে অল্প উপকরণে, সামান্য উপকরণে আপনাদের মাঝে সব কিছু মজার মজার রেসিপি শেয়ার করা, হোক হেলদি হোক বা হেভি, সব টাইপের রেসিপি At-Tur Cooking স্টুডিওতে পেয়ে যাবেন। তো ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন কিন্তু কালারটা প্রায় হয়ে এসেছে। আর আমাদের যে নিচের আচারের যে রসটা আছে সেটাও কিন্তু রসালো হয়ে আছে, মোরব্বার যেই ভাবটা ঠিক সেরকমই। আর এই আমড়ার আচার দিয়ে কিন্তু খিচুড়ি বা যে কোনো ধরনের বিরিয়ানি বলেন সব কিছুই খেতে ভালো লাগে, বা খুদের ভাত। সো এখনই আপনারা তৈরি করে ফেলতে পারেন রেসিপিটা ফলো করে, আমাকে কমেন্টে জানাতে পারেন বা আমার ফেসবুক পেজে শেয়ার করতে পারেন। আর আমার এটা কিন্তু হয়ে এসেছে। সো আমি হয়ে আসার পর একটা সার্ভিং ডিশে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। আজকে এতটুকুই বিদায় নিচ্ছি। সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।